আজকের পর থেকে, ভিডিওর পর থেকে তুমি যাতে একটা বেটার পার্সনে কনভার্ট হতে পারো, যে নিজেকে ধীরে ধীরে শুধরাইতে চায়। এবং ইনশাল্লাহ তোরা নিজের সকল প্রবলেমকে এই কয়েকটা দিনের মধ্যে টোটালি ভাই সলভ করে ফেলতে পারবে এবং ইনশাল্লাহ এই একদিনেই সলভ করে ফেলতে পারবে। তোমার যে ড্রিম সাবজেক্ট আছে বা তোমার যদি অনেকের ড্রিম ভার্সিটি এটা, তোমার এই ড্রিম ভার্সিটিতে তুমি কিভাবে পড়তে পারবা। তাহলে ভাই আমরা বিসমিল্লাহ বলে শুরু করি, ঠিক আছে? সিম্পল প্ল্যানটাতে ভাই আমরা আসি। তো ভাইয়া প্ল্যান এক্সিকিউট করার আগে আমাদেরকে জানতে হবে প্রবলেম কি, কি কি ঝামেলায় তুমি পড়তেছো। দেখো এখন দোষ তোমার বিলাই দিয়ে কোনো লাভ নাই। ওই ভাইয়ার কোর্সের জন্য করতে পারিনি, মার জন্য করতে পারিনি, বন্ধুর জন্য করতে পারিনি, এটার জন্য করতে পারিনি, সেটার জন্য করতে পারিনি, এমন করা যাবে না। সব ভুল নিজের কাছে নেই, নিজের মাথায় রাখ, আল্লাহর কাছে বল, আল্লাহ সব ভুল আমার, সব দোষ আমার, সবকিছুর জন্য আমি মাপ চাচ্ছি। আমি আজ পর্যন্ত বিগত যত দিনে যত কাজে ফাঁকি দিছি, যত পড়াশোনায় ফাঁকি দিছি, যাই করছি না কেন, আজকের পর থেকে আমি আর কোনো কিছু করব না। আল্লাহ আমি নিজেকে মাফ করলাম, আমাকে সেই শক্তিটা দাও যাতে আমি আজকের পর থেকে, ভিডিওর পর থেকে তুমি যাতে একটা বেটার পার্সনে কনভার্ট হতে পারো, যে নিজেকে ধীরে ধীরে শুধরাইতে চায়। এবং ইনশাল্লাহ তোরা নিজের সকল প্রবলেমকে এই কয়েকটা দিনের মধ্যে টোটালি ভাই সলভ করে ফেলতে পারবে এবং ইনশাল্লাহ এই একদিনেই সলভ করে ফেলতে পারবি। তো এটার মধ্যে ভাই আমি তিনটা প্রবলেম আনছি। ফার্স্ট ভাইয়া, এত বড় সিলেবাস কিভাবে শেষ করব? কুল আসি না, ঠিক। নেক্সট, এত স্টুডেন্ট ভাইয়া আমি কিভাবে পারবো? ভাইয়া জাবিতে তো সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দেয়, এত টাফ কম্পিটিশন ভাই, চান্স পাওয়া সম্ভবই না। আমি তোকে আজকে পুরা মাথার মধ্যে সেট করে দিব, জাবিতে চান্স পাওয়া সবচেয়ে সহজ এক্সাম। আমি আমার অ্যাডমিশনের কথা বলতেছি, স্টুডেন্টদের কথা বলতেছি না। যখন আমি আমার অ্যাডমিশন লাইফে সবার লাস্টে জাবিতে পরীক্ষা দিতে গেছিলাম, আমার পরীক্ষার কোশ্চেন দেখে মনে হচ্ছিল আমি যদি বাম হাত দিয়েও টিক মার্ক দেই তাও আমি ভাইয়া চান্স পেয়ে যাবো। এবং আমি এত আর ইজি মোডে এক্সাম দিছি, তারপরেও কি ভাইয়া টপ র্যাঙ্ক নিয়ে বের হয়েছি। সো আপনারা সেইভাবে যদি প্রিপারেশন, আপনার কাছে ভাই জাবিরটা অন্যান্য বাকি অ্যাডমিশনের থেকে সবচেয়ে ইজি মনে হবে। এবং 3 নাম্বার কি ভাই, ডিস্ট্রাকশন ভাই কিভাবে আমি হ্যান্ডেল করব, সবগুলো কি ভাই প্রবলেমের সলিউশন আসবে। যদি মনে হয় ভাইয়া আমার আরো প্রবলেম আছে, খাতা কলম নিয়ে নিজেকে 1 মিনিট সময় দিয়ে প্রতিটা প্রবলেম খাতায় লেখ। আজকে জাস্ট নিজের সাথে বস, নিজের সাথে কথা বল, এটাই এবার সবচেয়ে ইম্পর্টেন্ট। নিজেকে যখন আপনি নিজের প্রবলেমগুলো শোনান এবং আল্লাহর কাছে যখন সাহায্য চান, তখন আপনার প্রবলেম ওই মুহূর্তে এবার সলভ হয়ে যায়। বাট যখন তুমি প্রবলেমই জানবা না যে তোমার আসলে কি প্রবলেম, তখন তুমি যত চেষ্টাই করো না কেন পড়বা আবার ছেড়ে দিবা, পড়বা আবার ছেড়ে দিবা। ওকে, তাহলে ভাই নেক্সট আগানো যাক। ভাই আমরা তিনটা স্টেপে তোমার প্রতিটা প্রবলেমের সলিউশন আমরা করব। The first part is কি ভাই, ক্লিয়ার your mindset. কথাটা কি ভাই খুবই ইম্পর্টেন্ট, আপনার পুরো মাইন্ডসেট ক্লিয়ার রাখতে হবে। যা যা তোমাকে আটকাচ্ছে, পাস্ট এনি ট্রমা হতে পারে, পাস্ট এনি ব্যাড এক্সপিরিয়েন্স হতে পারে, এমন হতে পারে ভাই আমার পরীক্ষা খারাপ হয়েছে কিন্তু আমি তারপরও ভাই কামব্যাক দিতে চাই। এনি প্রবলেম লাইফের এখন এক্সিস্টিং যে কোনো প্রবলেম, এটা রিলেশনশিপ প্রবলেম হতে পারে, যাই হোক না কেন সবকিছুকে ছেড়ে দেন। জাস্ট নিজের মাইন্ডসেটটা ক্লিয়ার রাখ। তোর জীবনে এখন জাস্ট একটাই প্রায়োরিটি, আমাকে একটা ভালো পাবলিকে, আপাতত লাইফের তোমার এই এক মাসের টার্গেট কি, একটা ভালো পাবলিকে চান্স পেতে হবে। তারপর আলহামদুলিল্লাহ চান্স পাওয়ার পর জীবনে নতুন টার্গেট আসবে, তখন আমরা নতুন টার্গেটের জন্য আমরা আবার কি ভাইয়া নিজের বেস্ট এফোর্টটা দিব। বাট আপাতত এক মাসে তোমার মাইন্ডসেট কি ভাইয়া, পাবলিকে চান্স পেতে বাকি সবকিছু ছেড়ে দে, ফেলাই দে। সেকেন্ড কি ভাইয়া, তোমাকে চ্যাপ্টার ভাই ভাগ করে নিতে হবে। কারণ কি ভাই, তুমি যদি এখন প্রতিটা চ্যাপ্টার ধরো স্ট্রং চ্যাপ্টারকে তুমি যেভাবে পড়ো, দুর্বল চ্যাপ্টারকেও যদি একইভাবে পড়ো, তাহলে ভাই তুমি একদম ধরা খাবা নিশ্চিত। সময় বেশি লাগবে, সময় কি আছে, সময় এতটুকু, সিলেবাস এত বড়, সো স্ট্র্যাটেজিক হইতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক তো করতেই হবে, সাথে স্মার্ট ওয়ার্কও আমাদের লাগবে। এবং 3 নাম্বার কি ভাই, তোমাকে নিজের সাথে অনেস্ট থাকতে হবে। নিজেকে সকালবেলা উঠে বল আমি কয় ঘন্টা পড়তে পারি, ধর তুই 5 ঘন্টা পড়তে পারিস, কোনো সমস্যা নেই, তুই 5 ঘন্টা তো পড়। বাট তুই যদি 5 ঘন্টাও না পড়িস, দেখ পাবলিকে চান্স পাওয়ার আমার কিচ্ছু না, খালি একটা বাবল বানা রাখছে, 15 ঘন্টা পড়তে হবে, 16 ঘন্টা পড়তে হবে, এমন কোনো বুলশিট না। তোমার প্রতিদিনের যে পড়াটা তুমি যদি প্রতিদিন কেউ 5 ঘন্টা শেষ করে, কেউ 10 ঘন্টা শেষ করে, কেউ 15 ঘন্টা শেষ করে, তুই নিজের সাথে অনেস্ট রাখ যে ভাই আমার এতটুকু কারেন্ট, আমি এতটুকু বেস্ট পারি, আমি 6 ঘন্টা পড়তে পারি, অতটুকু তো পড়। যদি না পড়া হয় নিজেকে রাত্রে জিজ্ঞেস করবি কেন পারি নাই, what's the reason, XYZ, যে রিজনই থাকুক সেটা লাইফ থেকে আপাতত কি ভাই কাট অফ, আপাতত কি ভাই কাট অফ, এবং ধীরে ধীরে পড়ার আবার বাড়া, দেখবি ইনশাল্লাহ তোর ভাই অনেক ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? জি ভাই।